আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে ঈদ মোবারক। যদি আমার ভিডিওটা কারো ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো এখানে সকালে ঘুম থেকে ওঠার পরে তো আমি সেমাই রান্না করে চলে আসছি, কারণ সকাল সকাল সেমাইটা তাড়াতাড়ি রান্না করতে হবে। আপনাদের ভাইয়া দুই ছেলেকে নিয়ে নামাজে যাবে, এর জন্য তাড়াতাড়ি চলে আসছি। আর চাঁদ রাতে যে রাত্রে বাচ্চারা আতশ বা বাজি ফোটায়, তারপরে পটকা ফোটায়, এগুলি করেছে, তাই একটু করে ভিডিও করেছিলাম আমি তিনতলা থেকে, তার সুন্দর করে ভিডিও হয়নি, তারপরে একটু আপনাদের সাথে শেয়ার করেছি। আর রাত্রে মেহেদি গিয়েছিলাম পার্লারে, পার্লার থেকে আসতে আসতে আপনারা রাতে তিনটা বেজে গিয়েছিল, এর জন্য আর মেহেদিটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। পার্লার থেকে এসে সোজা ঘুমিয়ে পড়েছিলাম আমি আমার মেয়ে, তো এর জন্য মেহেদি আপনার শুধু হাতটাই একটু শেয়ার করেছি। তা এখন লাচ্ছা সেমাই হয়ে গিয়েছে। তো এখানে আমি মোটা সেমাই বা চিকন সেমাই যেটা বলে, এটা আমি একটু হালকা ঘিয়ে ভেজে নিচ্ছি, কারণ দুধে দেওয়ার পরে এটা ঘন হয়ে যায় না, কারণ কাঁচাটা দিলে দিলে তাড়াতাড়ি ঘন হয়ে যায়, কেমন যেন আমার কাছে বেশি একটা ভালো লাগে না। তা এখন এইভাবে যদি আমি ভেজে দিই তাহলে আমার কাছে টেস্টটা অনেক ভালো লাগে। তো এর জন্য আর কি আমি একটু ভেজে নিচ্ছিলাম। ভেজে শেষ শেষ করে পাশে রেখে দিয়ে তারপর আবার আলাদা পাতিলে দুধ, চিনি, দুই তিনটা এলাচ, দারচিনি দিয়ে আমি দুধটা ভালো করে জাল করে তারপর সেমাইটা দিয়ে দিয়েছি। তা দিয়ে দেওয়ার পরে বলক ওঠার পরে তো আমার সেমাইটা হয়ে গিয়েছে। এর মাঝেই আবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ যদি নিচে লেগে যায় সেই ভয়ে। তা এখন আপনাদের ভাইয়া আর আমার দুই ছেলেকে রেডি করে আমি তাড়াতাড়ি করে নামাজে পাঠিয়ে দিয়েছি। নামাজে পাঠিয়ে দেওয়ার পরে এই তো আমি সোজা রান্না করে চলে আসলাম আবার। তা এখন এসে এখানে গরুর মাংস হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। আদা, রসুন, জিরা, গরম মশলা, তারপর হলুদ, মরিচ, লবণ, তেল সব একসাথে সুন্দর করে মেখে আমি পাতিলে সুন্দর কষাতে বসিয়ে দিয়েছি। দিয়ে তারপর আর কি আমি পোলাওর জন্য পেপার পোলাও রেডি করার জন্য রেডি প্রিপারেশন নিচ্ছি। তো এখানে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি আপনাদের সাথে একটু কথা বলি যে কার ঈদ কেমন কাটলো। আশা করছি আমার আপনাদের সবার ঈদই ভালো কেটেছে, সাথে আমারও ঈদও ভালো কেটেছে। কারণ এবার একটু ভালো কেটেছে বলতে আপনাদের ভাইয়া একটু দুই তিন জায়গায় ঘুরতে গিয়েছি, এর জন্য একটু ভালো লাগছে। বাড়িতে যাওয়া হয়নি, বাড়িতে অনেক মিস করছি, কারণ বাড়িতে গেলে অনেক আনন্দ হয়। বাবা মা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সবার সাথে ঈদ করলে অনেক ঈদের এই ঈদটা হচ্ছে সবার সাথে ভাগাভাগি করে আনন্দ ভাগাভাগি করে ঈদ করা। তাই এটা এবার আমি আর পারিনি, তারপরও আল্লাহর রহমতে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে আমাদের ঈদটা। তা আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ একটু ঘোরাফেরার জন্য ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গিয়েছে, তা এর জন্য আর কি। তা এখন এখানে আমি পোলাও বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, তারপরে গরম মশলা, তারপরে আদা, একটু আদা দিয়ে ভালো করে আমি চালটা ভেজে নিচ্ছি, কারণ চালটা ভাজা হলে পোলাওটা অনেক সুন্দর হয় রান্না করতে। তো এটা আমি ভেজে নিচ্ছি। এখানে পাশে আবার আমার মেয়ে তাড়াহুড়ো করছিল যে আম্মু তাড়াতাড়ি করো, ঘুরতে যেতে হবে। তো এর জন্য আর কি মেয়েকে বলছিলাম যে ঠিক আছে তুমি রেডি হতে থাকো, তোমার বাবা আসলে খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে যাব। তো এই তো এখানে পোলাও চালের মধ্যে আমি গরম পানি আর একটু অল্প দুধ দিয়ে দিলাম। তা দেওয়ার পরে তো একটু কেওড়া জল দিয়ে দিব, সামান্য পরিমাণে কিশমিশ দিয়ে দিব আর ঘি দিয়ে দমে বসিয়ে রাখবো। বসিয়ে রাখার পরে আমার রান্নার কাজ শেষ। এই তো এখন আমি এখন রান্নাঘর থেকে বিদায় নিয়ে যাব। দমে বসিয়ে রেখে ওর বাবা আসা, আপনাদের ভাইয়া আসার সাথে সাথে খাওয়া দাওয়া শেষ করে হ্যাঁ তো আমরা বাহিরে চলে যাব। কিন্তু বাহিরের ভিডিওগুলি আজকে আমি আর এখানে শেয়ার করছি না, এটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব, কারণ এডিট করার একটা ব্যাপার স্যাপার আছে, আর সুন্দর করে পরিবেশন করতে একটা নিজের কাছে একটু ভালো লাগা কাজ করে, এর জন্য এখানে আর আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি। তাই ঈদের দিন সকাল চাঁদ রাত থেকে সকালে ঈদের সকাল বা দুপুর পর্যন্ত বিকাল পর্যন্ত যা করেছি এটি আপনাদের সাথে শেয়ার করেছি। এই তো খাবার নিয়ে বসে গেলাম। তা আমরা যখন একসাথে খেতে বসি তখন আমরা ডাইনিং টেবিলে একসাথে বসি না, পাঁচজন মানুষ সবাই আমরা একসাথে নিচে খেতে বসে যাই। বসে এখানে নিচে খাওয়াটাই একটা অন্যরকম মজা। তা আমার ছেলে, দুই ছেলে মেয়ে এখানে সবাই বসে গিয়েছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা আর বড় করব না। আসসালামু আলাইকুম।